যে কোনো কাজ শুরু হওয়ার আগে কিন্তু একটা টার্গেট রাখা হয় যে এই কাজটা কতদিন নাগাদ শেষ হতে পারে। যেমন করে ক্রিকেট খেলার সময় যারা প্রথম ব্যাট করতে নামে সেই ম্যাচে কতটা স্কোর হবে বা কতটা স্কোর করা যেতে পারে, যেমন করে তার একটা টার্গেট রাখা হয়, ঠিক সেরকম করেই এই Slst নাইন টেনে এবং ইলেভেন টুয়েলভে যে নব্বই নাম্বার এক্সামটা হবে সেখানেও কিন্তু কতটা স্কোর হবে বা কতটা স্কোর করা যেতে পারে তার কিন্তু একটা টার্গেট রাখা উচিত। তো কতটা টার্গেট রাখা উচিত এটার উত্তর দিতে গিয়ে প্রথমে কিছু বলতে হয়, সেটা হচ্ছে যে দেখো, আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত এক্সামগুলি বর্তমানে চলছে বা হচ্ছে সেখানে দেখা যাচ্ছে যে অনেক এক্সামে eighty five percentage cut off যাচ্ছে, কোনো এক্সামে কিন্তু নাইনটি পর্যন্ত কাট অফ চলে যাচ্ছে। তো সেই দিক থেকে দেখতে গেলে আমাদের এই Slst র এক্সামে কি ওরকমই টার্গেট করা উচিত? এক্ষেত্রে অ্যান্সার হচ্ছে একদমই না। তার কারণ ওই সমস্ত এক্সামে কাট অফ নাইনটি অবধি যাওয়ার কারণ হচ্ছে দুটো রয়েছে। তার মধ্যে প্রথম কারণটা হচ্ছে ওইগুলি হচ্ছে জেনারেল এক্সাম। যদি তোমরা লক্ষ্য করে দেখতে পাবে যে ওখানে কিন্তু সমস্ত ক্যাটাগরির ক্যান্ডিডেট এক্সামটা দিচ্ছে, এমনকি সেন্ট্রালের যারা এসএসসি মানে স্টাফ সিলেকশনের সিজিএল দিয়ে থাকে সেই সমস্ত ক্যান্ডিডেট কিন্তু ওই সমস্ত এক্সামের কাট অফটা বাড়িয়ে দেয়। অপরদিকে ওই সমস্ত এক্সামে দ্বিতীয় নম্বর যে কারণটি রয়েছে সেটি হচ্ছে ওই সমস্ত এক্সামের কোনো কোনো এক্সামে নেগেটিভ মার্কিং থাকে না, আর থাকলেও চারটে ভুলে এক নাম্বার কাটা হয় বা কোনো কোনো ক্ষেত্রে তিনটে ভুলে এক নাম্বার কাটা হয়। এক্ষেত্রে যারা এক্সামটা দেয় তারা কিন্তু রিস্ক নিতে ভয় পায় না। মানে কীরকম, যেখানে চারটে ভুলে এক নাম্বার কাটা হয় সেখানে কিন্তু ক্যান্ডিডেট রিস্ক নিয়ে পাঁচটা কোশ্চেনকে অ্যাটেন্ড করে দেয়। কেন? পাঁচটা কোশ্চেন অ্যাটেন্ড করলে যাদের মধ্যে একটু নলেজ রয়েছে তারা কিন্তু কোশ্চেন লাগিয়ে দেবে। অনেক সময় তো দেখা যায় যে অনেক ক্যান্ডিডেটের নলেজ নেই, তারা তুক্কা মেরেও পাঁচটার মধ্যে একটা লাগিয়ে দেয়। সেক্ষেত্রে চারটে ভুলে যদি এক নাম্বার কাটাও যায়, পাঁচ নম্বর কোশ্চেনটা ঠিক হয়ে যাওয়ার জন্যে তার কিন্তু নেগেটিভ তারা খায় না। অপরদিকে যদি তার একটা এক্সট্রা কোশ্চেন ঠিক হয়ে যায় সে কিন্তু এক নাম্বার এক্সট্রা পেয়ে যায়। তো এই ভয়টা না থাকার জন্য কিন্তু ক্যান্ডিডেটরা রিস্ক নেয়, যার ফলে কিন্তু কাট অফ বেড়ে যায়। তো এই দুটো কন্ডিশন এই এক্সামের ক্ষেত্রে কিন্তু নয়। নাম্বার ওয়ান, এখানে সমস্ত ক্যান্ডিডেট এক্সামে বসতে পারছে না, আর দ্বিতীয়ত এখানে যে নেগেটিভটা দেওয়া রয়েছে দুটো ভুলে এক নাম্বার, মানে বুঝতে পারছো, দুটো ভুলে এক নাম্বার, যার ফলে বেশিরভাগ ক্যান্ডিডেট মানে যারা ওভার স্মার্ট তারা বাদ দিয়ে কোনো ক্যান্ডিডেটই কিন্তু এখানে রিস্ক নেবে না। তাহলে এখন প্রশ্ন হচ্ছে এই নব্বইয়ের মধ্যে সেফ স্কোর বা টার্গেট স্কোর কত রাখা উচিত? এক্ষেত্রে বলতে গেলে দেখো, যখন মাদ্রাসা কমিশন প্রশ্নটা বানাবে তারা কিন্তু একটা সায়েন্টিফিক ওয়েতেই প্রশ্নটা বানাবে। কীরকম? Fifty percent, thirty percent, twenty percent এই ফর্মেটেই কিন্তু প্রশ্নটা হবে। ফিফটি পার্সেন্ট মানে কি, নব্বই নম্বরের যে এক্সামটা হবে সেখানে ফিফটি পার্সেন্ট প্রত্যেকটা সাবজেক্টেই ফিফটি পার্সেন্ট প্রশ্ন এমন থাকবে যেটা একদম ইজি থাকবে, মানে পঁয়তাল্লিশটা মতো প্রশ্ন, এক্স্যাক্ট পঁয়তাল্লিশটা বলা ভুল হবে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা প্রশ্ন এমন থাকবে যেটা একদমই ইজি থাকবে, প্রত্যেকটা ক্যান্ডিডেট করতে পারবে। তার মানে এখানে পঁয়তাল্লিশের মধ্যে কি প্রত্যেকে পঁয়তাল্লিশ পেয়ে যাবে? একদমই না। সেই এক্সাম হল থেকে বেরিয়ে অনেক ক্যান্ডিডেট, এমনকি প্রত্যেকটা ক্যান্ডিডেটই বলে না যে ইস এই প্রশ্নটা তো আমার জানা উত্তর ছিল, আমি কেন ভুল করলাম, ইস এটা তো ডি অপশান হবে, আমি ভুল করে এ মেরে দিয়েছি। এই যে সিলি মিস্টেক হয়, এই ক্ষেত্রে কিন্তু দু নাম্বার বা তিন নাম্বার প্রত্যেকেরই কাটা যেয়ে থাকে। তাই পঁয়তাল্লিশটা প্রশ্ন ইজি হলেও বেশিরভাগ ক্যান্ডিডেট বিয়াল্লিশ বা তেতাল্লিশ কিন্তু স্কোর এখান থেকে করেই নেবে। এরপর হচ্ছে থার্টি পার্সেন্ট ক্যাটাগরি, যার মধ্যে থাকবে প্রায় সাতাশখানা প্রশ্ন। দেখো এক্স্যাক্ট সাতাশখানা প্রশ্ন বললে ভুল বলা হবে, পঁচিশ থেকে সাতাশখানা প্রশ্ন এরকম থাকবে যেগুলো হচ্ছে মিডিয়াম ক্যাটাগরির প্রশ্ন, যেগুলির উত্তর করার জন্যে একজন ক্যান্ডিডেটকে এক্সাম হলে রীতিমতো চিন্তাভাবনা করে উত্তর দিতে হবে। মানে এরকম হয় না যে এ হবে না এটা হবে না, হ্যাঁ এটা হবে, বা এরকম হয় যে এ আর বি তো হবে না, সি আর ডি এর মধ্যে একটা হবে, সি এরটা হবে না ডি এরটা হবে, সি এরটা ও সেদিন ওখানে যায়নি, ডি এরটা ও সেদিন ঘুমাচ্ছিল, ঘুমাচ্ছিল যখন ও যাবে না তাহলে সি এরটাই হবে, আমার জানা নেই হয়তো সি এরটাই হবে। এইরকম গেসিং পাওয়ার দিয়ে মানে চিন্তাভাবনা করে যে অ্যান্সারটা দিতে হয় সেইগুলি হচ্ছে ওই পঁচিশটি সাতাশটি প্রশ্ন এরকম থাকবে। আর এই পঁচিশটি সাতাশটি প্রশ্নই কিন্তু একজন ক্যান্ডিডেট চাকরি পাবে কি না সেট করে দেবে। এই প্রশ্নগুলোর উত্তর করার জন্যে কিন্তু একজন ক্যান্ডিডেটকে নিজের সাবজেক্টের প্রতি ডেপথ নলেজ প্রয়োজন, তবেই কিন্তু সে করতে পারবে। আর এই ক্যাটাগরির মধ্যে যার ডেপথ নলেজ রয়েছে সে প্রায় বাইশ থেকে তেইশখানা প্রশ্ন কিন্তু করেই দেবে, একুশ থেকে বাইশখানা প্রশ্ন কিন্তু সে করেই দেবে। তাহলে প্রথম ক্যাটাগরি ফিফটি পার্সেন্টেজের মধ্যে আমাদের হাতে ফর্টি টু বা ফর্টি থ্রি ছিল, এক্ষেত্রে টোয়েন্টি ওয়ান বা টোয়েন্টি টু আমরা স্কোর করতে পারলাম। এরপর হচ্ছে লাস্ট ক্যাটাগরি, তিন নম্বর ক্যাটাগরি, সেটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, মানে প্রায় আঠেরোখানা প্রশ্ন, মানে পনেরো থেকে আঠেরোখানা প্রশ্ন এরকম থাকবে যেগুলি কিন্তু রীতিমতো টাফ প্রশ্ন থাকবে। এই প্রশ্নগুলোর উত্তর মানে ক্যান্ডিডেটকে প্রচুর চিন্তাভাবনা করলেও যে করতে পারবে এমন নয়, মানে যাদের প্রচুর ডেপথ নলেজ রয়েছে তারাও কিন্তু এই সমস্ত প্রশ্নে যে আটকে যাবে, কারণ এই প্রশ্নগুলো বেসিক্যালি কোনো টেক্সট থেকে দেওয়া হবে না, এই প্রশ্নগুলোকে কোনো স্ট্যান্ডার্ড এমসিকিউ বুক থেকে দেওয়া হবে যেগুলি নর্মালি টেক্সট বুকে কিন্তু পাওয়া যায় না। এই সমস্ত প্রশ্ন দেওয়া হয়। কেন দেওয়া হয়? অ্যাকচুয়ালি কমিশন কিন্তু ওই প্রথমে যে পঞ্চাশ পার্সেন্ট ক্যাটাগরি আর তারপরে যে থার্টি পার্সেন্ট ক্যাটাগরি, তার মধ্যে যা প্রশ্ন থাকে সেখান থেকেই কিন্তু একজন ক্যান্ডিডেটকে টেস্ট করে নেয়। এই যে টোয়েন্টি পার্সেন্ট ক্যাটাগরি, এটা কমিশন ইচ্ছা করেই দেয় সেই সমস্ত ক্যান্ডিডেটের জন্য। তারাও কিন্তু জানে যে এই সমস্ত কোশ্চেন কেউ করতে পারবে না, কিন্তু দেওয়া হয় তাদের জন্যে যারা হচ্ছে ওভার স্মার্ট ক্যান্ডিডেট, তাদেরকে কম্পিটিশান থেকে আউট করার জন্যেই এই টোয়েন্টি পার্সেন্ট প্রশ্ন দেওয়া হয়ে থাকে। তো এক্ষেত্রে পনেরো থেকে আঠেরোখানা যে প্রশ্ন থাকবে, এখানে কিন্তু চার থেকে পাঁচটি প্রশ্ন অনেক ক্যান্ডিডেট করতে পারবে। অনেক বলতে তারাই করতে পারবে যারা বিভিন্ন স্ট্যান্ডার্ড এমসিকিউ বুক থেকে প্রচুর এমসিকিউ প্র্যাকটিস করেছে, তারা কিন্তু এই এই ক্যাটাগরির মধ্যে চার থেকে পাঁচটা মতো প্রশ্ন করে দিতে পারবে। তাহলে প্রথমে ছিল আমাদের হাতে ফর্টি থ্রি, দেন নেক্সট যে ক্যাটাগরিটা ছিল সেখানে টোয়েন্টি টু, আর এখানে হচ্ছে ফাইভ মতো স্কোর। যোগ করলে দেখবে সত্তরের কাছাকাছি কিন্তু হয়ে যাচ্ছে। তার মানে এটা হচ্ছে একটা টার্গেটেড স্কোর, তোমরা এটাকে টার্গেট করে এগোতে পারো। এর থেকে বেশি টার্গেট করবে তো নেগেটিভ খেয়ে কিন্তু কম্পিটিশান থেকে আউট হয়ে যাবে। সেই জন্যেই দুটো ভুলে এক নাম্বার নেগেটিভ রাখা হয়েছে। এবারে দেখো এই Slst র এক্সামে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভে প্রচুর সাবজেক্ট রয়েছে। এবারে প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রেই যে সত্তর স্কোর করতে হবে বা সত্তর টার্গেট রাখতে হবে এমনটা কিন্তু নয়। অনেক সাবজেক্টে এর থেকে কমও হবে, অনেক সাবজেক্টে এর থেকে বেশিও হবে। আমি একটা সায়েন্টিফিক ওয়ে বললাম যে একটা কমিশন যখন প্রশ্ন বানাবে, আমাদের মাদ্রাসা কমিশন যেরকম প্রশ্নটা বানাবে, সেখানে তারা কি সায়েন্টিফিক ওয়েতে প্রশ্নটা বানাবে, আমি কিন্তু সেটাই বললাম। এরপর দেখো একটা সাবজেক্ট আছে সংস্কৃত, সেখানে সিট দেওয়া রয়েছে মাত্র দুটো। তো দুটো মাত্র সিট রয়েছে, এক্সাম হবে নব্বই, মানে নব্বইয়ের মধ্যে কত স্কোর করলে চাকরি পেতে পারবে এটা কি বলা পসিবল? বা এখানে কি এই সত্তর নম্বরের টার্গেট যে আমি দিচ্ছি সায়েন্টিফিক ওয়েতে, এটা কি কাজ করবে? এখানে কিন্তু কাজ করবে না। যখন মাত্র দুটো ভ্যাকেন্সি থাকে, পাঁচটা ভ্যাকেন্সি থাকে, সেখানে কিন্তু কোনো সায়েন্সই কাজ করে না। তবে হ্যাঁ, আমাদেরকে একটা সায়েন্টিফিক ওয়েতে এগিয়ে যেতে হবে, এটা হচ্ছে সেই সায়েন্টিফিক ওয়ে। এরপরে হ্যাঁ, সমস্ত সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু এই একই রুলস কাজ করবে না। তো যাই হোক, মোটামুটি নিজেদের সাবজেক্টের প্রতি যদি দক্ষতা থেকে থাকে এবং এক্সাম হলে যদি তোমরা দেখে থাকো নিজেদের স্কোর এই সত্তরের আশেপাশে যাচ্ছে, তাহলে কিন্তু তারপরে আর ওই নেগেটিভ যে ব্যাপারটা থেকে থাকে সেখানে কিন্তু রিস্ক না নেওয়াই ভালো। যদি রিস্ক নিয়েছো তাহলে কিন্তু তুমি কম্পিটিশান থেকে আউট হওয়ার চান্স তোমার প্রচুর রয়েছে। তো যাই হোক, তোমাদেরকে একটা ওভারঅল আমি অনুমান দেওয়ার চেষ্টা করলাম যে এরকম একটা টার্গেট রেখে কিন্তু তোমরা এগোতে পারো। তো এরপরও যদি কোনো কিছু কোয়ারি থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানিও।